চার গুণের ভিতরে প্রথম নাম্বার গুণের নাম বলে, পৃথিবীর মানুষ দিল খুলে শোনো, অন্তরের ভিতরে আসমানের মালিকের ভয় রাখতে হবে। কার ভয় রাখতে হবে বলেন? আওয়াজ করে বলেন, কার ভয় রাখতে হবে? যদি কোনো মুমিন তার মাথা থেকে পা পর্যন্ত এই 3.5 হাত বডিকে ঠিক রাখতে চায়, তাহলে তার জন্য উচিত হলো এই কলবের ভিতরে আসমানের মালিকের ভয় রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? বলে কোন মুমিন তার কলবের ভিতরে যদি আসমানের মালিকের ভয় রাখে রে, সে কোনোদিন গুনাহের কাজ করতে পারবে না। বলে এর বাস্তব প্রমাণ যদি দেখতে চাও, ওই যে স্বর্ণযুগের স্বর্ণ পুরুষ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের দিকে তাকায় দেখো। বলে হযরত ওমর ফারুক তার প্রশাসনের লোক নিয়ে রাতের বেলায় বের হইছে। আল্লাহু আকবার। নেতা যদি হয় এরকমই হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? নিজে খায় না, নিজে পড়ে না, অপরের জন্য ব্যস্ত থাকে, এরকম নেতা আমাদের দেশে খুঁজা পাওয়া কঠিন, কথা বলেন ঠিক কিনা? গভীর রজনী প্রশাসনের লোক নিয়ে হযরত ওমর গোয়ালিনীর বাড়ির দরজার পাশে গিয়ে দাঁড়ায় গেছে। ঘরের ভিতরে মা আর মেয়ের ভিতরে কথা হইতেছে। মা মেয়ের ডাক দিয়ে বলে, মেয়েরে, ওই যে দুধের বালতি দেখা যায়, একটু দুধের বালতির ভিতরে পানি মিশায় দে। মেয়ে বলে, মা গো, তুমি কি জানো না এটা হযরত ওমর ফারুকের শাসন আমল, যে ওমরকে দেখা শয়তান পর্যন্ত ভয় করে মা, ওই ওমরের শাসন আমলে এত বড় গুনাহের কাজ আমি করতে পারবো না। মা ডাক দিয়ে বলে, মেয়ে রে, ওমর আর তার প্রশাসনের লোক কি তোর বাড়ির দরজার পাশে এসে দাঁড়ায় আছে, তোর কিসের ভয়? দুধের ভিতরে পানি মিশায় দে। আল্লাহ আকবার। বলেছিলাম বাজান, অন্তরে কার ভয় রাখতে হবে বলেন? আহ, যদি আসমানের মালিককে কেউ ভয় করে রে, এভাবেই ভয় করা দরকার। মেয়েটা কত সুন্দর উত্তর দেয়, ডাক দিয়ে বলে, মা গো, ঘরের ভিতরে ওমর নাই, তাই বলে কি আসমানের মালিক আল্লাহ নাই মা? আল্লাহু আকবার।
বলে ঘরের ভিতরে ওমর নাই, তাই বলে কি আসমানের মালিক আল্লাহ নাই? মা, ও মা শুনে রাখো, এরকম জীবন একটা কেন, আল্লাহ যদি 100 বার হায়াত দেয়, 100 বার আল্লাহর রাস্তায় আমার জীবনকে বিলীন করে দিতে পারবো, কিন্তু আসমানের মালিকের নাফরমানি করা আমার পক্ষে সম্ভব হবে না। বলেন সুবহানাল্লাহ। এজন্য দিলে কার ভয় রাখতে হবে বলেন? এ কার ভয় বলেন? হাকিম লোকমান কয় গুণের কথা বলছে? 4 গুণ। প্রথম নাম্বার আল্লাহর ভয়। কার ভয় বলেন? দ্বিতীয় নাম্বার বলতেছে এই গুণ এটাও স্মরণ রাখতে হবে, সেটা কি? বলে প্রত্যেক মানুষের কলবের ভিতরে মৌতের স্মরণ রাখতে হবে। কিসের স্মরণ বলেন? একটা আওয়াজ করে বলেন বাজান, কিসের স্মরণ? বলে কোন মুসলমানদের অন্তরের ভিতরে যদি আসমানের মালিকের ভয় থাকে রে, সে কোনোদিন গুনাহের কাজ করতে পারবে না। মৌতের কথা স্মরণ থাকলে কোনোদিন গুনাহের কাজ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিতাবের বিষয় আসছে প্রত্যেক মুসলমানের জন্য দিনের বেলায় প্রত্যেক দিন কম পক্ষে 20 বার কইরা মৌতের কথা স্মরণ করা দরকার। কয়বার বলেন? আমি আর আপনি কয়বার করি? এ দিল খুলে শোনো, পৃথিবীতে এমনও মানুষ পাওয়া যাবে রে যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করে। আছে কিনা বাজান বলো? হাদিসকে অস্বীকার করে এরকম মানুষও দুনিয়াতে পাওয়া যাবে। নবীদেরকে অস্বীকার করে এরকম মানুষও দুনিয়াতে পাওয়া যাবে। এমনকি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অস্বীকার করে এরকম মানুষে পাওয়া যাবে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন বাজান বলেন, পৃথিবীতে কি এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে যে ব্যক্তি তার মৌতকে অস্বীকার করে পারবে বলেন? তার কারণ মৃত্যুর সাথে প্রত্যেক মানুষের বাস্তব অভিজ্ঞতা, কথা বলেন ঠিক কিনা? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরে, কথা বলেন ঠিক কিনা? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ও বাজান, কবরের ভিতরে কি কোনো সাথী থাকবে? এ আওয়াজ করে বলেন, কবরে কি কোনো সাথী থাকবে? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।
মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। আমল নামা সেদিন তোমার, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, যেতে হবে ওই কবরে, থাকবে না কেউ সাথী। কথা বলেন ঠিক কিনা? এ কবরের বাতি কি? আমল নামা। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে বলেছি বাজান, আপনার সফলতা ওইটাই যেটা আপনার সাথে কবরে যাবে। আমার সফলতা ওইটাই যেটা আমার সাথে কবরে যাবে। যেটা আপনার সাথে কবরে যাবে না, যেটা আমার সাথে কবরে যাবে না, এইটা একজন মুসলমানের সফলতা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হাকিম লোকমান বলেছে, পৃথিবীর মানুষ শোনো, দুইটা গুণ সব সময়ের জন্য স্মরণ রাখতে হবে। এক নাম্বার আল্লাহর স্মরণ, কার স্মরণ বলেন? দ্বিতীয় নাম্বার হলো মৌতের স্মরণ, কার স্মরণ? আর বাকি দুই গুণের কথা বলছে। দুইটা গুণের কথা সব সময়ের জন্য ভুলে থাকতে হবে, স্মরণ করা যাবে না। তার ভিতরে এক নাম্বার গুণ হলো তোমার জীবনের যত কর্তৃত্ব আর ভালো গুণ আছে এগুলো ভুলে যাও। বলেন সুবহানাল্লাহ। তার কারণ একজন মুসলমান ভালো কাজ করার পরে যদি ওই কথা দিলে স্মরণ রাখে, অহংকার আসবে। কথা বলেন ঠিক কিনা? একজন গ্রামের মাতব্বর মাতব্বরগিরি কইরা যদি তার মুরল উপাধিটা মনে রাখে, অহংকার আসবে। কথা বলেন ঠিক কিনা? একজন মুফতি সাহেব মুফতি হইয়া এই মুফতি উপাধিটা যদি মনের ভিতরে রাখে, অহংকার আসবে। কথা বলেন ঠিক কিনা? আমি চেয়ারম্যান হইলাম, মেম্বার হইলাম, উপাধিটা মনে রাখলে অহংকার আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য হাকিম লোকমান বলে, পৃথিবীর মানুষ শোনো, তোমার তো অনেক গুণ আছে, ভালো কিছু করছো, এগুলো স্মরণ রাখা যাবে না। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমরা এমন দেশে বাস করি রে, নাম লিখতে গিয়া হাজী সাহেবের শুরুতে আলহাজ শুধু লেখা হয় নাই, মারামারি লেগে গেছে। হয়েছে কিনা বাজান বলেন? এজন্য উপাধি অন্তরে রাখা যাবে না। বলে ভালো গুণ, এর বাস্তব উদাহরণ যদি তোমরা দেখতে চাও রে, ওই যে হযরত আবু বকরের শাসনামলের দিকে তাকায় দেখো। হযরত আবু বকর জান্নাতুল বাকি কবরস্থানের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে।
হযরত আবু বকরের আওয়াজ উঁচু হয়ে গেছে, মদিনার লোকেরা জড়ো হইছে। কি হইছে, কি হইছে আমিরুল মুমিনিন, কেন আপনি কাঁদেন? হযরত আবু বকর বলে, ও মদিনার লোকেরা শুনো রে, এই জান্নাতুল বাকি কবরস্থানের ভিতরে আমার কত সাথীরা ঘুমায়, তাদের আমল কত ভালো, তাদের আখলাক কত ভালো। আমি কান্না করতেছি এই কারণে, তারা তো কত আরামে কবরের ভিতরে শুয়ে আছে, জানি না আসমানের মালিক আল্লাহ তাআলা আমার সাথে কি ব্যবহার করবে। আল্লাহু আকবার। অথচ কোন আবু বকর কান্না করতেছে আপনারা জানেন? যে আবু বকরের জন্য দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট রয়ে গেছে। কথা বলেন ঠিক কি? এই আবু বকর জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। এ আবু বকরকে তোমরা চিনোনি? যদি চিনতে চাও ওই ইতিহাসের দিকে তাকায় দেখো। আল্লাহর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলায় বের হইছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাঁটতেছিলেন। হাঁটতেছে হাঁটতেছে আল্লাহর রসুল হযরত আয়েশা রে ডাক দে কয়, আয়েশা রে, একটু আসমানের দিকে তাকায় দেখো, আসমানের ভিতরে কত তারকারাজি দেখা যায়। বলো রে আয়েশা বলো, দুনিয়ার কোনো মানুষ কি আসমানের তারকারাজি গুণে শেষ করতে পারবে? হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আসমানের তারকারাজি গুলে গুণ শেষ করে। আল্লাহ রসুল বলতেছে, আয়েশা রে, আমার উম্মতের ভিতরে এমন একজন লোক আছে রে, যার আমল এত ভালো যে দুনিয়ার কোনো মানুষ তার আমল গুণে শেষ করতে পারবে না, নেক গুণে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। জানো রে আয়েশা, জানো লোকটাকে? হযরত আয়েশা মনে করছে তার পিতা আবু বকরের কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু না না না, আল্লাহ রসুল বললেন, ও আয়েশা শোনো, লোকটি হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা শোনার পরে মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহর রসুল বুঝতে পারছে তার পিতা আবু বকরের কথা বলা হয় নাই। আল্লাহর রসুল আয়েশাকে বুকের ভিতরে জড়ায় নিছে, আদর করতেছে আর ডাক দিয়ে বলে, আয়েশা শোনো রে, তুমি কি আমার আবু বকরের কথা বলো? ও আয়েশা দিল লাগায় শোনো রে, আমার আবু বকরের সারা জিন্দেগির সমস্ত বন্দেগীর দরকার নাই, হযরত ওমর ফারুকের সারা জিন্দেগির সমস্ত বন্দেগি যদি এক পাল্লায় উঠানো হয়, আর আমার আবু বকরের সারা জিন্দেগির বন্দেগি নয়, বরং হিজরতের রাতে রসুলের জন্য যে কষ্ট করেছে, এই একটা রাত্রির আমল যদি আর এক পাল্লায় উঠানো হয়, তো হযরত ওমরের সারা জিন্দেগির সমস্ত বন্দেগির চাইতে হযরত আবু বকরের নেক বেশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই আবু বকর জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়া দাঁড়া কাঁদে, কথা বলেন ঠিক কিনা? কেন কান্না করতেছে বাজান? দিলের ভিতরে আসমানের মালিকের ভয় আছে, কথা বলেন ঠিক কিনা? তার কারণ আমার আর আপনার বিচার তো একদিন হবে, এ কবরে যেতে হবে কিনা বাজান বলেন? আসমানের মালিকের সামনে বিচারের সম্মুখীন হতে হবে কিনা বাজান বলেন? যেদিন আল্লাহ তাআলা বিচার করবেন, ভয়াবহ এক সুরত নিয়ে বিচারকের আসনে বসবেন।